হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবং কি আমার নিজেরও খুব প্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, সেটা হলো আমাদের জুয়েল ভাই। জুয়েল ভাই ঠান্ডা মাথায় কিভাবে বাসটা দিল লাইলাকে এবং কিভাবে তাদেরকে ঠান্ডা মাথায় বাস দিতে হয় এবং ওয়াশ করতে হয়, রোস্ট করতে হয়, সকল কিছু একসাথে একই ভিডিওতে দিল, সেটাই দেখবো। চলেন দেখা যাক।
আসসালামু আলাইকুম। এই যে লাইলা মেয়েটার ওই জায়গাতে এত তেল কেন? মানে ওর সাগরে আর কতজন ডোবাবে, কতজন ডোবাবে, কতজন, মানে ওটা লাগে ওর। আসলে কথাটা অন্যরকম লাগতেছে না আজকে। তো জুয়েল ভাই, আপনার মুখ দিয়ে এগুলা কেমনে বের হয়? না, আমি বিরক্ত একবারে। একটা মেয়ে তো, একটা মেয়ে মানে কতটুকু নির্লজ্জ হইলে এই ধরনের কাজ করতে পারে।
তো বাধ্য করছে আপনাকে।
এই যে আরেকজন, ওকে তো টিকটকারও বলা যাবে না, ওকে টিকটিকই বলতে হবে।
ডিজে মাস্টার, ডিজে স্বামী, ডিজে স্বামী।
হ্যাঁ, ডিজে, ডিজে কি জানি ওর নাম, ডিজে শামীম। এখন ডিজে শামীমের ওইটা লাগবে। সত্যি আমার কাছে এত বেশি অবাক লাগে এই যে ডিজে শামীম, হ্যাঁ, ও তো এই সাগরে আসলে হারাই যাবে, সত্য কথা। মানে লাইলার সাগরের যে অবস্থা, আমার ক্যামেরাম্যান হাসতেছে, লাইলার সাগরের যে অবস্থা, এই সাগরে প্রিন্স মামুনের মতো লোক সে ডুবতে যায়, জেলখানা, আদালত, ভাই হাজিরা এখনো দৌড়াদৌড়ি করতেছে, এক সাগরে জল খাইতে যায়। এই সাগরে এই ছোট এই ডিজে, হ্যাঁ, এরে নিয়ে আসছে এখন হাবুডুবু খাওয়ানোর জন্য।
এখন এটা কি থামানোর কেউ নাই? এর তেল কমানোর কেউ নাই?
না, এই তেল কমানোর কেউ নাই।
কেউ নাই না?
হ্যাঁ,
কি বলে, এই যে এখানে ছবি ছবি নিয়ে আসলো ডিজে শামীম, এই ছেলের তেল কি কমাবে? এই ছেলেকে দেখলেই তো মনে হয় যেন বাচ্চা।
ওই মানে ওই ছেলের যে জিনিস,
আবার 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 পাশে বসাইছে।
হ্যাঁ,
আবার বাংলাদেশে এমন সাংবাদিকও আছে, ওই সাংবাদিকরা আবার এর ইন্টারভিউ নাই, ঘন্টার পর ঘন্টা বসে বসে।
যারা ইন্টারভিউ নিতেছে, আমার কাছে এত নেস্টি লাগছে যে একটা মেয়ে তো না, কয়েকদিন আগে এই যে নেপাল না মালদ্বীপ যায় কার সাথে কি করে আসলো, এরপরে আবার এসে, হ্যাঁ, এই ছেলেরে আমার কাছে মনে হইতেছে প্ল্যান করে নিয়ে আসছে,
সেই সেই বস, সেই
এগুলো ইচ্ছাকৃত, এগুলো ইচ্ছাকৃত, এগুলো ভিউর জন্য, মানে যখন রিস্ক কমে যায় রিস্ক বাড়ানোর জন্য সমস্ত কাজ।
হ্যাঁ, এগুলো ইচ্ছাকৃত, এসব এসব কাজ করে। এটা কোনো কথা হইলো?
মানে মানুষের ন্যূনতম যদি চক্ষু লজ্জা থাকে, এদের যদি পরিবার থাকে, এদের যদি বাবা মা থাকে, ভাই বোন থাকে, এর ভাই ধরেন আপনার একটা বোন আছে না, আপনার বোনের যদি মানে দুইটা ছেলের সাথে প্রেম শুনছেন, মানে দুইটা ছেলের সাথে প্রেম করছে, আপনি কি মুখ দেখাইতে পারবেন সমাজে?
হ্যাঁ, হুম, মুখ দেখানো যায় এটা
আর সেখানে ও যে এতগুলো ছেলে নিয়ে চলতেছে, হাঁটতেছে, এর ভাইয়ের কি অবস্থা? এর বোন নাই, এর চাচাতো ভাই নাই, এর আত্মীয় স্বজন নাই। এই যে সেফুদা মাঝে মাঝে বলে ওর কি কেউ নাই, ঠিক মতো বলে তো।
না। আমার কাছে যেটা মনে হয় কি জানেন, ওর আসলে কেউ ওই যে অনেক সময় হয় না ভাই, কাজের মেয়ের সাথে ওই মালিকরা ইটিস পিটিস করে, করার পরে এখন তো বাইজে যায়, এগুলা তো অ্যাবর্শনও করতে পারে না, দেখা গেছে যে এগুলো হয়ে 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 যায় আসলে।
ও হয়তো এভাবে জন্ম নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আমার কাছে ভাই আপনি যাই মনে করেন না কেন, আমার কাছে এটাই মনে হয়।
আচ্ছা আচ্ছা, ও হয়তো এভাবে জন্ম নিয়েছে, রাইট, হইতে পারে। কারণ একটা মানুষের পরিবার থাকলে আপনার এটা মনে হয় যৌক্তিক, যদি তার পরিবার থাকে, বাবা মা থাকে, তাকে কেউ না কেউ তো আটকাবে ভাই।
কারণ আরে আমি ওই কয়েকদিন আগে তো একটা পতিতারে টাকা দিলাম না, ও এমন ভাবে বলতেছে কথা, তারও পরিবার আছে, সেও আমার ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না।
সাব্বাস।
হ্যাঁ হ্যাঁ,
আমিও বলতেছি ঠিক আছে আসার দরকার নাই, বাট তারও চক্ষু লজ্জা আছে।
ইভেন আপনাকে সে রিকোয়েস্ট করছে যে ভাই সাউন্ডটা মিউট করে দিন, আপনি কিন্তু পরে ভয়েস দিচ্ছেন, মানে আপনি তার কথা রাখছেন, মানে সে পতিতা তারও লজ্জা আছে, এত পতিতার চেয়ে কত গুণ খারাপ এটা মানে বলার অপেক্ষা রাখে না।
রিকোয়েস্ট করছে মিউট করে দিয়ে। হ্যাঁ তাহলে না আসলেই সত্যি, মানে আমার কাছে এত লজ্জা লাগে। আহারে সাগর বানাইছো তুমি
মানে অনেকে বলে না যে মানে তোর মতো মেয়ে না হইলে কলা গাছ হওয়া ভালো ছিল, ওর আমার ইচ্ছে একটা কলা গাছ হইলে ভালো ছিল।
সত্যি। হ্যাঁ তাহলে এর নিয়ে আর কিছু বলার নাই ভাই।
এটা নিয়ে বলার এটা নিয়ে বলার মতো রুচি আপনার নাই, এটা আমরা বুঝি, বা কারো কোনো সুস্থ সমাজের নাই, কিন্তু এত সমাজের মধ্যে এত অশ্লীলতা ছড়াচ্ছে, মানে ওপেন মানুষ একটা কেউ কিছু ধর্ম নিয়ে কিছু বললে ওর বাড়ি ঘর ইট পাট পাটকেল ওরে সব উড়ে দিচ্ছে, এর কিছু করতেছে না কেন?
হ্যাঁ তো এরা কিছু করে না কেন?
মানে আজব কথা। ও ওর স্বাধীনতা আছে, ওর কিন্তু বাক স্বাধীনতা আছে,
হ্যাঁ বাক স্বাধীনতা, আবার কোনো জায়গায় শোরুম উদ্বোধন করে।
ওর সব স্বাধীনতা আছে, পরিমণির একটা ওর একটা না। আপনি দেখেন মানে চলচ্চিত্র লোকরা একটা হচ্ছে কিন্তু ওরা একটা হচ্ছে না কেন?
হ্যাঁ কি কি এক অদ্ভুত ব্যাপার। তাহলে এই যে আমাদের দেশ, আমরা বলি নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিমের দেশ, হ্যাঁ
নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিমের ক্ষমতা নাই যে ওকে থামানো, চিন্তা করতে পারেন?
সেই সেই বস সেই।
আমরা আসলে একটু এর একটু থামান তো, হ্যাঁ হ্যাঁ এর একটু থামান।
কষ্ট করে থামান।
আবার মামুনের কাছে তো নাম, তারা তো বিয়ে করে নাই, এক ওই মামুনরে নিয়ে।
হ্যাঁ, মামুনের সাথে ছিল স্বামী স্ত্রী সবাই জানতো, পরে বলতেছে কন্ট্রাক্ট, আর বা ইউরোপ ইউরোপ হয়ে গেছে আমাদের দেশ।
হ্যাঁ ইউরোপ হয়ে গেছে আমাদের দেশ। এই এই দেশে, হ্যাঁ এই মুসলিম কান্ট্রিতে একটা ছেলের সাথে বিয়ে নাই, শাদী নাই, হ্যাঁ তুমি দিনের পর দিন খেলবা, আবার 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 হ্যাঁ আর কয়তেছে, আবার বলতেছে যে আমরা একই ঘরে ছিলাম, ওগুলা করি নাই।
খেলার পর আবার আবার বলতেছে ছিলাম আমাদের বিয়ে হয় না, আবার বলতেছে আমরা ছিলাম বিয়ে হয় না।
আরে
আরে বিশ্বাস করতে বলো আমাদেরকে এগুলা।
মানে আসলে সত্যি অবাক লাগে। আমরা আপনারা একটু দেখেন এগুলা, হ্যাঁ এগুলা এগুলা রাষ্ট্র থেকে দেখা উচিত।
দেখেন আগে আসা উচিত। আপনাকে ধন্যবাদ ভাই এই বিষয়ে কথা বলার জন্য।
হ্যাঁ না আমি কথা বলতে চাই নাই,
সিরিয়াসলি কাউকে না কাউকে বলতেই হবে, কাউকে না কাউকে বলতেই হবে, কাউকে না কাউকে আগান আগে আসতে হবে যে এই এই ধরনের মানে সামাজিক অবক্ষয়ের বিরুদ্ধে, না হলে আসলে মানে এদেরকে থামানো অসম্ভব।
না আসলেই আপনারা একটু দেখেন, এর একটু থামান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে আর কিছু বলার নেই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।